ওরে মোর সোবাহান আল্লাহ, মোর বন্ধু নতুন মোবাইল পাইয়া খুশির ঠেলায় তিন ঠেঙে লাফাইতেছে জম্মের লাফা। এদিকে আবার দেখা হয়ে গেল বিনোদন ভাই জুনিয়রের লগে। ওদিকে খিদের ঠেলায় বিদি কইয়া কাচ্চি ডাইনে আইয়ে গেলাম জোলার গেলা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। হগলটি কেমন আছেন? আশা করি আমরা হগলটি জম্মের ভালো আছেন। আল্লাহর রহমতে আমাকে দোয়া এবং ভালোবাসায় মুইও একসের ভালো আছি। আজকে যাইতে আছি বরিশাল, হ্যার কারণ হইলো মোর বন্ধুরে নতুন একখান মোবাইল কিনে দিমু। আর মোর লগে যাইতে আছে মোর আদরের কালা পাখি, ওর নাম হইছে সুজুকি জিক্সার মনোটন। মুই ভালোবাসে থুইছি মনোরঞ্জন, কারণ ওর উপরে উঠলেই মোর মন একসের ভালো হয়ে যায়। আসলে হুন্ডো হইছে পোলাফানের আবেগ আর ইমোশন। একখান হুন্ডো থাকলে মোগো মতো পোলাফানের আর কিছুই লাগে না। যাই হোক, ফাইনালি চলে আইছি মুই মোগো বাজারে। আর মোর লগে বরিশালে যাইবে চুল পাকনা নিঝুম। ও একটু পাকনামি বেশি করে, আর ওর মাথায়ও কিছু কিছু চুল পাহায় আছে। এইতানে মুই ভালোবাসা ওর নাম দিছি চুল পাকনা নিঝুম। তো মোরা দুইজনে আল্লাহর নামে রওনা দিয়ে দিছি বরিশালের উদ্দেশ্যে। আর ওরে কইছি, তুই সুস্থে পিছে বইয়ে থাক, লাফালাফি করিস না। ও এমন ভাবে লাফাইতে আছে, মনে হইতেছে বরিশাল না, ওর হউর বাড়ি যাইতে আছি। তো যাই হোক, ফাইনালি অনেকক্ষণ পরে মোরা চলে আইছি বরিশাল। আর বরিশাল আওয়ার পরে দেখা হয়ে গেল মোর বন্ধুর লগে। মোর বন্ধুর আসলে বাড়ি হইছে পটুয়াখালী। তো ওর লগে মুই ছোটকালে এক লগেই বড় হইছি, মোগো বরিশালে ও আগে আনলে। তো এখন দুইজনে মিললে চিন্তা ভাবনা করিয়া ফাতেমা সেন্টার দিয়ে দেখে হুনে একখান মোবাইল লইয়া লইছি। এই হইলো মোর বন্ধুর এই কাঙ্ক্ষিত মোবাইল আইফোন 13 প্রো। আপনারা হগলটিয়ে কম বেশি জানেন যে আইফোন 13 সিরিজে এক্সের সমস্যা আছে। এইটানেই মোরা দুই বন্ধু মিললে চিন্তা ভাবনা করে দেখতে আসি যে এই ফোনটা মোগো আসলে নেওয়া কি ঠিক হইবে কিনা। যাই হোক, অনেক চিন্তা ভাবনার পরে এই ফোনটাই মোরা লইয়া লইতে আসি, কপালে যে আছে হেইয়াই হইবে। আর এদিকে দোকানদারে ওর লগে ছবি তুলতে আছে নতুন মোবাইলটা লইয়া। আর মুই ছবি তোলার কালা চ্যালেঞ্জ দিছালাম যে না আইসে ছবি তুলতে হইবে, কিন্তু মোর চ্যালেঞ্জটা ওরা হারিয়ে গেল, আর দাঁত বাইরে গেল আসতে আসতে। যাই হোক, অবশেষে অনেক নান্নত করে হারাদিন বইয়ে মোবাইলটা কিনলাম। এখন মোরা যাইতে আছি কিছু খাওয়ার উদ্দেশ্যে। মোবাইল কিনতে কিনতেই দুপুর হয়ে গেছে, আর এই গরমের ভিতরে শরবত দেখে তো মোর লোভে সামলাইলো না। সেইটানে কইলাম যে তোরা এনদে খাড়া, শরবত খাইয়ে লই। আর এদিকে তো মোর বন্ধু নতুন মোবাইল পাইয়া খুশিতে জামাই জামাই ভাব করতে আছে। আর করবেও না কিরফানে, অনেকদিন বইয়া মোর বন্ধু কষ্ট করিয়া মোবাইলটা কিনছে একটা একটা জমাইয়া জমাইয়া। আর যেহেতু কষ্টের টাহা শখের জিনিস, হেলে গিয়ে খুশিও একটু বেশি। এখন মোরা চলে আইছি কাচ্চি ডাইনে, কারণ এক গ্লাস শরবত খাইলে তো পেট ভরবে না, অত এক ফির মরতে গেলেই পেট খালি হয়ে যাবে। সেইটানে মুই মোর বন্ধু আর ছোট ভাইরে লইয়া চলে আইলাম কাচ্চি ডাইনে। এখন কাচ্চি ডাইনে আইয়া ভরপুর খাইতে হইবে। সেইটানে মোরা বইয়ে গেলাম আর বইয়ে বইয়ে আলাপ করতে আসি যে কোন খাউনটা কমে পাওয়া যায়, কারণ মোরা দুইটাই ছেঁচড়া, একটাও টাহা ভাঙতে চাই না। হাত মুখ ধুইতে আইয়া মোর ছোট ভাই মোবাইলটারও ধুইয়ে দেখতে আছে যে ওয়াটার প্রুফ ঠিকঠাক আছে কিনা। আর মোর বন্ধু তো ডরের ঠেলায় শেষ। খাউনটা অর্ডার দিয়ে মুই আর মোর বন্ধু যুক্তি করতে আছি যে কিডা রানের মাংস খাইবে আর কিডা সিনার মাংস খাইবে। যাই হোক, অবশেষে মোগো খাউনটা দেছে, কিন্তু রানের মাংস দেয় না, সিনার মাংস দেয় না। এটা কির মাংস দেছে মুই হেইয়ে কইতে পারি না। হগলডিরে কম কম দিয়া মুই একটু বেশি লইয়া দাওয়াইয়া খাইতে আছি, যে যে দূর খাইতে পারবে হেইয়ে হেলা। যদিও হগলডিরে বাড়িয়ে বাড়িয়ে মুইয়ে দিতে আছি, কিন্তু হেরপরও মনের ভিতরে ডর করতে আছে যে অগো পাতে মনে হয় গোস্ত একখান বেশি পড়ছে। আর এই খাউন দেখে যদি কেউ লোভ লাগে, হেলে বরিশাল আইয়া মন মতো খাইয়ে লইয়া মোর নামে বিলটা দিয়ে চলে যাইয়েন। আর যদি মন চায় মোরেও আইনে খাওয়াইয়েন, মুই হাতে মনে কিছু করমু না। কাচ্চি দুগ্গ খাইয়া মুই গেছি একটু হাত মুখটা ধুইতে, এদিকে আইয়া দেখি যে ডাইলে বাগার দিয়ে দেছে। মোর ছোট ভাই বুদ্ধিমানি করিয়া মোর ফিন্নিটাও খাইয়া লাইছে। এই দুঃখে তো মোর কলজে মলজে পুড়ে মুড়ে ছারখার হইয়ে গেছে। যাই হোক, খাওন খোন দেখাইয়া আমি গো লোভ লাগাইতে চাই না, হেইয়ের পর্যায়ে হইলো হেইয়ে কই। মোরা বিবির পুষ্কুনির পারে বইয়ে কয়েকখান ছবি টবি তুললে মোরা একটু গির্জা মহল্লার দিকে আগুইছি। এর মধ্যেই দেখা হইয়ে গেল বিনোদন ভাই জুনিয়রের লগে। ভাই কিন্তু মোগো ভিডিও অনেক আগে থেকে দেখে, মুইও হ্যার ভিডিও দেখি। যাই হোক, হ্যাগতন বিদায় লইয়া মুই চলে যাওয়া শুরু করছি মোগো বাড়ির দিকে। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।